গভীর নিম্নচাপ, আগামী সাত দিন ভারী বর্ষণের সম্ভাবনা। বিগত কয়েকদিন ধরেই প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত রাজ্যের বিভিন্ন জেলা। একটানা বৃষ্টিতে বেড়েছে নদীর জলস্তর। তার ওপর দুর্গাপুর মাইথন ও পাঞ্চেত ব্যারেজ থেকে ছাড়া জলে প্লাবনের পরিস্থিতি তৈরি হয়েছে বেশ কিছু জায়গায়। নাগাড়ে বৃষ্টিতে জমা জলে বিপর্যস্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে, ঘূর্ণাবর্তের সঙ্গে মৌসুমি অক্ষরেখার অবস্থানের ফলে আগামী আরও সাত দিন উত্তর ও দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমের জেলাগুলিতে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে আগামী বুধবার পর্যন্ত। হাওয়া অফিসের সূত্রে খবর, গঙ্গেয় পশ্চিমবঙ্গে গভীর নিম্নচাপ রয়েছে, তা শক্তিশালী হয়ে উত্তর ঝাড়খণ্ডে অবস্থান করছে। আগামী চব্বিশ ঘন্টায় পুরোপুরি ঝাড়খণ্ড হয়ে বিহার সরে যাবে এই নিম্নচাপ। এটি ক্রমশ পশ্চিম ও উত্তর পশ্চিমের দিকে এগোচ্ছে, অভিমুখ মধ্যপ্রদেশ ও উত্তরপ্রদেশে। অন্যদিকে পূর্ব পশ্চিম অক্ষরেখা উত্তর রাজস্থান থেকে দক্ষিণ অসম পর্যন্ত বিস্তৃত। তার জেরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ ও উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়াতে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মুর্শিদাবাদ ও নদিয়াতে। মাঝারি থেকে হালকা বৃষ্টি হতে পারে কলকাতায়, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান ও হুগলিতে। আগামীকাল থেকে কমবে বৃষ্টির পরিমাণ, তবে মঙ্গলবার ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদ ও পুরুলিয়া কিছু অংশে। আগামী বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে কলকাতায়। অন্যদিকে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পং জেলায়। আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ারে।